এই যে দেখুন, আমার মোবাইল ফোনের নিচের কর্নারে ছোট্ট একটা মানুষের মতো আইকন রয়েছে। এই আইকনের কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমি যদি এই মানুষের মতো আইকনে একটা ক্লিক করি তাহলে একটা ভয়েসের মতো আইকন বের হয়ে আসবে। এবার যদি আমি মোবাইল ফোনের স্ক্রিনে যে জায়গায় টাচ করব সেই জায়গার নাম বলবে যে আমি কোথায় টাচ করছি। যদি আমি এই ক্যামেরাতে ক্লিক করি, দেখুন ক্যামেরা বলছে।
ক্যামেরা।
তো এই অপশানটির মাধ্যমে আপনি যে কোনো টেক্সট লেখা বা যে কোনো কিছু আপনি শুনতে পারবেন, আপনাকে আর কষ্ট করে পড়তে হবে না। যাদের পড়তে কষ্ট হয়, পড়তে গেলে বেঁধে যায়, তাদের জন্য এই অপশানটি সবথেকে বেশি কার্যকর। তো এখন আমি দেখাবো পুরো ডিটেলস যে এই অপশানটির মানে কাজগুলো কী কী, যে এই অপশানটির মাধ্যমে কী কী কাজ করা যায় বা কী উপকার হবে। তো এখন আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পর দেখুন এখানে একটা টেক্সট লেখা আছে। আমি চাই যে এই টেক্সট লেখাটি আমি পড়বো না, আমাকে পড়ে শুনিয়ে দেবে, এরকম আমি চাচ্ছি যে আমি কষ্ট করে পড়তে চাচ্ছি না, আমাকে পড়ে শুনিয়ে দিক যে এই লেখার মধ্যে কী বলতে চেয়েছে। তাহলে আমি এই মানুষের মতো আইকনে ক্লিক করব, তারপর এই লেখাটি আমাকে সিলেক্ট করতে হবে। আমি যত টাকা সিলেক্ট করব তত টাকাই কিন্তু আমাকে পড়ে শুনিয়ে দেবে। আমি পুরোটাই সিলেক্ট করছি এখান থেকে।
কলা যেমন শক্তি বৃদ্ধিকারী বৈশিষ্ট্যের জন্য পরিচিত, অন্যদিকে আপেল ফাইবার সামগ্রী এবং কম ক্যালোরি।
দেখতে পেলেন আমাকে কিন্তু খুব সুন্দর করে পড়ে শুনিয়ে দিচ্ছে, আমাকে কষ্ট করে পড়তে হচ্ছে না। আমি যদি এই মানুষের মতো আইকনে ক্লিক করে এখান থেকে আমি ইউটিউবে ক্লিক করি বা সিলেক্ট করি ইউটিউবটা, দেখতে পেলেন ইউটিউব বলছে।
ইউটিউব।
আবার যদি মানুষের মতো আইকনে ক্লিক করে আমি ঘড়ির টাইমে সিলেক্ট করি,
9:56 ক্লক।
দেখতে পেলেন আমি যেখানেই সিলেক্ট করছি সেই লেখাটি কিন্তু আমাকে পড়ে শুনিয়ে দিচ্ছে। তো এই অপশানটি চাইলে আপনার মোবাইল ফোনের মধ্যে অন করতে পারবেন। কিভাবে আপনার মোবাইল ফোনের মধ্যে অন করবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন expert mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
তো চলো এখন আমি দেখিয়ে দিই কীভাবে আপনি এই মানুষের মতো আইকনটি আপনার মোবাইল ফোনের মধ্যে অন করবেন, চালু করবেন। এখন আপনি সরাসরি চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর নিচে আসবেন, নিচে আসলেই দেখতে পাবেন যে অ্যাক্সেসবিলিটি বলে একটা অপশান পাবেন। এই যে অ্যাক্সেসবিলিটি, এই অ্যাক্সেসবিলিটি অপশানটি যদি আপনি না পান তাহলে মোবাইল ফোনের সেটিংসে গিয়ে সার্চ করবেন অ্যাক্সেসবিলিটি, তাহলে আপনি অপশানটি পেয়ে যাবেন। তারপর অ্যাক্সেসবিলিটি এই অপশানের মধ্যে আসবেন, তারপর উপরে অ্যাক্সেসবিলিটি এখানে ক্লিক করবেন, তারপর ভিশন রয়েছে, এই ভিশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর select to speak এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর শর্টকাট অপশান পাবেন, এই শর্টকাট অপশানটি আপনাকে অন করতে হবে। তারপর অ্যালাউ করবেন, তারপর ওকে করবেন, তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনের মধ্যে এই মানুষের মতো আইকনটি চালু হয়ে যাবে। এখন আপনি মোবাইলের এই যে সেটিংস আইকন রয়েছে, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি টেক্সট টু স্পিচ সেটিংস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি ল্যাঙ্গুয়েজ অপশানের মধ্যে আসবেন। আপনি এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন, যে আপনি কোন ল্যাঙ্গুয়েজে শুনতে চান, কোন ভয়েসে আপনি শুনতে চান, সেই ল্যাঙ্গুয়েজটি আপনাকে সিলেক্ট করতে হবে। আমি বাংলায় শুনতে চাচ্ছি, বাংলা ভাষা শুনতে চাচ্ছি, সেজন্য বাংলা ভাষা এখান থেকে সিলেক্ট করছি, বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখন আপনি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখানে একটা অপশান পাবেন যে চেঞ্জ রিডিং ভয়েস, এখানে ক্লিক করবেন। যখন কোনো লেখা পড়ে শোনাবে তখন সেই কণ্ঠস্বরটি কেমন লাগবে শুনতে, সেই কণ্ঠস্বরটি আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে অনেক রকমের কণ্ঠস্বর রয়েছে। তো সবথেকে ভালো বাংলা ভারত 2, এটি আমি সিলেক্ট করে রেখেছি, এটি সবথেকে ভালো লাগছে আমার কাছে। তাছাড়া আপনি চাইলে এখানে বাংলা বাংলাদেশ 1, বাংলা বাংলাদেশ 2, বাংলা ভারত 1, এইগুলো কিন্তু সিলেক্ট করে দেখতে পারেন যে কেমন লাগছে। আপনার যেটি ভালো লাগবে ভয়েসটি সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডান করবেন, তাহলে কিন্তু সেট হয়ে যাবে। তো এটুকুই কাজ করবেন, করার পর এখান থেকে বের হয়ে আসবেন। তাহলে এই অপশানটির মাধ্যমে আপনি যে কোনো টেক্সট লেখা শুনতে পারবেন। সিলেক্ট করলে কিন্তু আপনাকে পড়ে শুনিয়ে দেবে। তো এখন আমি জাস্ট এখান থেকে কোনো একটা লেখা এখান থেকে সিলেক্ট করছি। মানুষের মতো এখানে ক্লিক করতে হবে প্রথমত, তারপর এই লেখাটি আমি সিলেক্ট করছি, তাহলে এই লেখাটি আমাকে পড়ে শুনিয়ে দেবে।
Share 7 health benefits of avocado.
দেখতে পেলেন শুনিয়ে দিচ্ছে। তো ইংরেজিতে বলছে, যেহেতু আমি বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছি আমাকে বাংলায় বলবে। তো বাংলার লেখাগুলো সিলেক্ট করলে কিন্তু আপনাকে বাংলাতে শুনিয়ে দেবে। আমি ফেসবুকে আসছি, ফেসবুকে আসার পর এখন আমি জাস্ট কোন একটা এখান থেকে বাংলা লেখা সিলেক্ট করছি, ঠিক আছে, এই লেখাটি আমি সিলেক্ট করে দিচ্ছি।
শান্ত বিকেল, খোলা আকাশ, আর কিছু একান্ত মুহূর্ত। চিন্তা মুক্ত মুখ, বাতাসের মধ্যে পাতা ওড়া।
দেখতে পেলেন ইমোজিগুলো কিন্তু বলে দিচ্ছে যে ইমোজিগুলো কীরকম, সেই ইমোজিগুলো কিন্তু বলে দিচ্ছে ট্রান্সলেট করে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এই অপশানটি কীভাবে অন করতে হয় বা এই অপশানের কাজটা কী। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.